ময়দানে মাহশারে জালেমের গোষ্ঠী, যারা জমিনে জুলুম করো তারা শোনো, তোমার জুলুম হাসরের ময়দানে কালো চশমা হয়ে তোমার চোখে আল্লাহ তাআলা বসায়া দিবে। হাউজে কাউসার নিয়ে রাসূল পাশে দাঁড়ায় থাকবে, জিহ্বা ঝুইলা যাবে, চোখে দেখতে পারবে না, দেখতে পারবে না। হাউজে কাউসার যে পাশে আছে দেখতে পারবে না। শাফাআত নিয়ে সরওয়ারে দু আলম নবী দাঁড়িয়ে থাকবেন, জুলুমের চশমা পরায়া দিবে আল্লাহ তাআলা। দূর থেকে দৌড়ে এসে কেউ শাফাআত নিয়ে আগে জান্নাতে চলে যাবে, আর তোমার জিহ্বা বাইরে খালি জ্বলতে থাকবে পিপাসার জ্বালা। কালা চশমা পরে দাঁড়ায়, কালো চশমা। বকিয়ে মুকাদ্দাস পে হো মেরি মরকদ, बकिए मुकद्दस पे हो मेरी मरकद, हमेशा रहूं मैं किनारे मदीना, हमेशा रहूं मैं किनारे मदीना। ওই কথাটাই নবীজি হাদিসে বলেছেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহর নবী বলেন, ময়দানে মাহশারে জুলুম অন্ধকার হয়ে চোখের সামনে আসবে, কিছু দেখবা না, না কাউসার, না শাফাআত, না পুলসিরাত, কিছু দেখতে পাবা না, পথ চলার ক্ষমতা হবে না, জুলুম করা যাবে না, এক জাররা জুলুম করা যাবে না, কতটুকুন জুলুম করা যাবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে সব সোজা করতেছেন, লাঠি দিয়া সাহাবীদেরকে সব সোজা করতেছেন। নওজোয়ান সাহাবী একজন জজবায় খানি সামনে আগায় আসে। হাবিবে কিবরিয়া আল্লাহর নবী নিজের হাতের লাঠি দিয়া সাহাবীর পেটের ভেতরে খোঁচা দিয়ে তাকে পেছনে দিলেন। সাহাবী বড় চালাক, সাহাবী বলে, সরকার গো, আমি ব্যথা পেয়েছি। আল্লাহর রাসূল সাথে সাথে সাহাবীর সামনে দাঁড়িয়ে বলে, ব্যথা পাইছ, তার মানে তাহলে জুলুম হয়ে গেছে। ওগো আল্লাহর পয়গম্বর, আমি ব্যথা পাইছি। সরওয়ারে দু আলম নবী বলে, সাহাবী, তোমার গায়ে কোনো কাপড় নাই, আমি আমার গায়ের চাদরটাকে সরায়া দিলাম, পেটের কাপড় খুলে দিলাম, এই যে লাঠিটা লও, আমি যতটুকুন জোরে তোমাকে খোঁচা দিয়ে পেছনে দিয়েছি তুমি আমাকে একটা দিয়ে দাও, কারণ ময়দানে মাহশারে জালিম হিসেবে দাঁড়াতে পারব না। আল্লাহর রাসূল সাহাবীর হাতে ছড়ি দিলেন। সাহাবী তো সাহাবী হাতের ছড়ি মাটিতে ছেড়ে দিয়ে সাহাবী বলে, সরকার গো, যুদ্ধের ময়দানে যাব, শহীদ হব নাকি ঘুরে আসব জানা নাই, তাই মনে মনে ফোন দিয়েছিলাম, বাহানা করে নি নবীর গায়ের কাপড়টা একটু সরাতে পারি। ওগো আল্লাহর নবী, আপনার ওই খালি বুকটা হইছে, জাপটা দিয়া জড়া ধইরা কয়, ওগো সরকার, এই বাহানাই করতেছিলাম যে আপনার খালি বদন মুবারকের সাথে নিজের জিসিমটাকে একটু ঘষায় রাখি, হতে পারে যদি আজকের যুদ্ধের ময়দানে আপনার সাথে আমার শেষ সাক্ষাৎ হয়ে যায়, কমাস কম সাইয়্যিদুল মুরসালিন নবীর গায়ের সাথে যে আমার দেহটাকে একটু ঘষে রেখেছি, হতে পারে এর বরকতে মহান আল্লাহ আমার দেহের চামড়ায় আযাব দিবে না। সাহাবী তো সাহাবী, এতটুকুন জুলুম রাসূল করেন নাই। ইনসাফ যদি শিখতে হয় তো নবীর বাল্য জীবনের সেই দুধ মায়ের কোলের দিকে তাকাইলেই ইনসাফ শিখা যায়। হালিমাতুস সাদিয়া বলে আল্লাহর রাসূলকে, বাবা মুহাম্মদ, সারা জনম তুমি আমার এক স্তনের দুধ পান করেছো, যতদিন দুধ খাইছো তুমি আমার এক স্তনের দুধ দুধ পান করেছো, ডান স্তন, বাম স্তনে মুখ লাগাও নাই কেন? সরওয়ারে তো আলম বলে, মাগো, আমি যদি বাম স্তনের দুধ পান করি আর মুখ লাগাই তাহলে আমার ভাই কি খাবে? আপনার সন্তান আমার দুধ ভাইয়ের জন্য বাম স্তনটা রাখতাম, আর আমি শুধুই মাত্র ডান স্তনের দুধ পান করে মাগো আপনার কোলে আমি ইনসাফ কায়েম করতাম। এক স্তন আমি পান করতাম আর আর এক স্তন ভাইয়ের জন্য রেখে দিতাম।
তার মানে ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত জিন্দিগির পরতে পরতে কোনো জায়গায় এক সরিষার দানা পরিমাণ জুলুম কোনো বান্দা করুক, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। এ কারণে আল্লাহর নির্দেশ হলো ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ পাক ইনসাফ কায়েম করার জন্য নির্দেশ করে। জুলুম এত বড় জঘন্য গুনাহ, এই গুনাহটা যদি কেউ নিয়ত করে জুলুম করার, তাতেও বরকত বন্ধ করে আল্লাহ। আর ইনসাফ এত বড় ইবাদত, কেউ যদি ইনসাফ করার নিয়ত করে আল্লাহ তাতেও রহমতের দরজা খুলে দেয়। এই দোয়া তো করবেনই যে বকিতে শুইতে চাই, আরো এক করবেন যে আয় আল্লাহ আমাকে পীর বুজুর্গদের কবরের সাথে আমার কবর করে দিও, আয় আল্লাহ আমার কবরটা হাফিজুল কুরআনের কবরের সাথে করে দিও। দারুল উলুম দেওবন্দের আকাবিররা ওনাদের কেউ কেউ এই ওসিয়ত সন্তানদেরকে করেছেন যে আমি মরে গেলে রাত্রে জানাজা দিয়া দেওবন্দ মাদ্রাসার রাস্তার ভেতরে কবর করে রাতের অন্ধকারে আমারে মাটি দিয়ে দিস। কয় কিল লেগা গোরস্থান ছাড়া এখানে মাটি? কয় এই পথ দিয়ে তলবে এলেমরা যখন জুতা পায়ে হেঁটে যাবে তো কবরের আযাব মাফ হয়ে যাবে। কবরটা ভালো জায়গায় কামনা করে। জান্নাতুল বাকি গুরুস্থান, যেখানে সব জান্নাতি ঘুমিয়ে রয়েছে, এই গুরুস্থানের পয়লা মাইয়িত হলেন হযরত উসমান ইবনে মাজউন, যিনি তিলাওয়াতকৃত আয়াত শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কি আছে আয়াতের ভেতরে? আয়াতের ভেতরে মাত্র ছয়টা কথা আছে, তিনটি আদেশ, তিনটি নিষেধ। ছয় বিষয়ে কথা বলার মতো শক্তি সামর্থ্য আমার নাই, সময়ও হাতে নাই। একটি বিষয় শুধু, আয়াতের পয়লা নির্দেশ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ পাক ইনসাফ কায়েম করার জন্য নির্দেশ করেছেন, সকলকে ইনসাফ ওয়ালা হইতে বলেছেন। এই এতটুকু নির্দেশের আলোকে দুই চারটা কথা, ইনসাফ কাকে বলে? ইনসাফ যদি বুঝতে হয় এর আগে জুলুম বুঝতে হবে। জুলুম কাকে বলে? জুলুম কাকে বলে? জুলুমের পরিচয় হাদিস থেকে আমি আপনাদের সামনে পেশ করেছি। আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম হাসরের মাঠে অন্ধকার হয়ে মানুষের চোখের সামনে আসবে। জুলুম, এটা ছোট জুলুম হোক বড় জুলুম হোক, জুলুম সব অন্ধকার পর্দা হয়ে হাসরের মাঠে মানুষের চোখে আসবে।
উদাহরণটি হাদিসের তর্জমাটি বুঝার জন্য একটি উদাহরণ, তাজেরেবাওয়ালা একটা উদাহরণ পেশ করতেছে। সেটা হলো বাংলাদেশ বাহিনীর র্যাব বাহিনীরা যাদেরকে গ্রেফতার করে, র্যাব যেমন আমার র্যাবে ধরছে, র্যাব যাদেরকে গ্রেফতার করে তাদেরকে গ্রেফতার করে একটা কালো চশমা পরাইয়া দেয়। গাড়িতে উঠায় পয়লা কাম কি? এ স্যার হইছো কেন? কালা চশমা, পয়লা হইলো কালা চশমা পরাবো। কি লেগে কালা চশমা পরাইবো? এর লেগে কালা চশমা পরাইবো। তোমারে কি বিদেশে পাচার করতেছে, মাটির নিচে নিতেছে, নাকি পিকনিকে দিতেছে? তুমি দেখবা না, খালি দেখবা যে বাড়ি পড়বার লাগছে, যাতে সত্য উদ্ঘাটন করতে যেন সহজ হয়। এ কারণে তারা কি করে, কালো চশমা পরায় দেয়। কই লয়ে গেল? মাটির নিচের জেলে নিল, নাকি হেড অফিসে নিল, নাকি কোনো ব্রাঞ্চে নিল? আসামি টের করার কোনো কায়দা নাই। চশমা পিন্দায়া দিছে, কিচ্ছু দেখে না। আল্লাহ পাকের শুকর হইল, আমারে যিনি গ্রেফতার করছে উনি কয় কি, হুজুর আমি আপনার ভক্ত, সবাইকে কালা চশমা পরাই আপনাকে পরাইলাম না, আপনাকে হেড অফিসে নিয়ে যাচ্ছি, আপনার ভাইকে বলে গেছি, মৌলানা মাসুদ হুজুরের ছাত্র, আপনার ভাইকে বলে গেছি সকালবেলায় যেন আপনার কাপড় চোপড় হেড অফিসে পৌঁছায়। আমারে কালা চশমা টশমা পরাইছে না, কিন্তু এরা কি করে, কালা চশমা পরায়। কালা চশমা পরাইলে কি হয়, যে কই যাচ্ছে, কোথায় যাচ্ছে, পাশে কে আছে, ডান্ডাওয়ালা আছে নাকি কে বয়া রইছে, কিছু দেখা টেখা যায় না। শুধু পিন্দায় বসায় রাখে না, গাড়িতেই মায়ের উত্তম মাধ্যম কিছু হয়, কে মারে এটাও তো দেখা যায় না। গাড়িতে আছে দশজন, উতাল পাতাল ঘুষি চলছে, কালা চশমা পিন্দা আছে, হে যে কারে কইব যে তুই মারছস, এটা বলার কায়দাও নাই। উদাহরণটা দিলাম, ময়দানে মাহশারে জালেমের গোষ্ঠী যারা জমিনে জুলুম করো তারা শোনো, তোমার জুলুম হাসরের ময়দানে কালো চশমা হয়ে তোমার চোখে আল্লাহ তাআলা বসায়া দিবে। হাউজে কাউসার নিয়ে রাসূল পাশে দাঁড়ায় থাকবে, জিহ্বা ঝুইলা যাবে, চোখে দেখতে পারবে না, দেখতে পারবে না। হাউজে কাউসার যে পাশে আছে দেখতে পারবে না। শাফাআত নিয়ে সরওয়ারে দু আলম নবী দাঁড়িয়ে থাকবেন, জুলুমের চশমা পরায়া দিবে আল্লাহ তাআলা। দূর থেকে দৌড়ে এসে কেউ শাফাআত নিয়ে আগে জান্নাতে চলে যাবে, আর তোমার জিহ্বা বাইরে খালি জ্বলতে থাকবে পিপাসার জ্বালা। কালা চশমা পরে দাঁড়ায়, কালো চশমা। ওই কথাটাই নবীজি হাদিসে বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহর নবী বলেন, ময়দানে মাহশারে জুলুম অন্ধকার হয়ে চোখের সামনে আসবে, কিছু দেখবা না, না কাউসার, না শাফাআত, না পুলসিরাত, কিছু দেখতে পাবা না, পথ চলার ক্ষমতা হবে না, জুলুম করা যাবে না, এক জাররা জুলুম করা যাবে না, কতটুকুন জুলুম করা যাবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে সব সোজা করতেছেন, লাঠি দিয়া সাহাবীদেরকে সব সোজা করতেছেন। নওজোয়ান সাহাবী একজন জজবায় খানি সামনে আগায় আসে। হাবিবে কিবরিয়া আল্লাহর নবী নিজের হাতের লাঠি দিয়া সাহাবীর পেটের ভেতরে খোঁচা দিয়া তাকে পেছনে দিলেন। সাহাবী বড় চালাক, সাহাবী বলে, সরকার গো, আমি ব্যথা পেয়েছি। আল্লাহর রাসূল সাথে সাথে সাহাবীর সামনে দাঁড়িয়ে বলে, ব্যথা পাইছ? তার মানে তাহলে জুলুম হয়ে গেছে। ওগো আল্লাহর পয়গম্বর, আমি ব্যথা পাইছি। সরবারে তো আলম নবী বলে, সাহাবী, তোমার গায়ে কোনো কাপড় নাই, আমি আমার গায়ের চাদরটাকে সরায়া দিলাম, পেটের কাপড় খুলে দিলাম, এই যে লাঠিটা লও, আমি যতটুকুন জোরে তোমাকে খোঁচা দিয়ে পেছনে দিয়েছি, তুমি আমাকে একটা দিয়ে দাও, কারণ ময়দানে মাহশারে জালিম হিসেবে দাঁড়াতে পারব না। আল্লাহর রাসূল সাহাবীর হাতে ছড়ি দিলেন। সাহাবী তো সাহাবী হাতের ছড়ি মাটিতে ছেড়ে দিয়ে সাহাবী বলে, সরকার গো, যুদ্ধের ময়দানে যাব, শহীদ হব নাকি ঘুরে আসব জানা নাই, তাই মনে মনে ফোন দিয়েছিলাম, বাহানা করে নি নবীর গায়ের কাপড়টা একটু সরাতে পারি। ওগো আল্লাহর নবী, আপনার ওই খালি বুকটা হইছে, জাপটা দিয়া জড়া ধইরা কয়, ওগো সরকার, এই বাহানাই করতেছিলাম যে আপনার খালি বদন মুবারকের সাথে নিজের জিসিমটাকে একটু ঘষায় রাখি, হতে পারে যদি আজকের যুদ্ধের ময়দানে আপনার সাথে আমার শেষ সাক্ষাৎ হয়ে যায়, কমাস কম সাইয়্যিদুল মুরসালিন নবীর গায়ের সাথে যে আমার দেহটাকে একটু ঘষে রেখেছি, হতে পারে এর বরকতে মহান আল্লাহ আমার দেহের চামড়ায় আযাব দিবে না।
সাহাবী তো সাহাবী, এতটুকুন জুলুম রাসূল করেন নাই। ইনসাফ যদি শিখতে হয় তো নবীর বাল্য জীবনের সেই দুধ মায়ের কোলের দিকে তাকাইলেই ইনসাফ শিখা যায়। হালিমাতুস সাদিয়া বলে আল্লাহর রাসূলকে, বাবা মুহাম্মদ, সারা জনম তুমি আমার এক স্তনের দুধ পান করেছো, যতদিন দুধ খাইছো তুমি আমার এক স্তনের দুধ দুধ পান করেছো, ডান স্তন, বাম স্তনে মুখ লাগাও নাই কেন? সরওয়ারে তো আলম বলে, মাগো আমি যদি বাম স্তনের দুধ পান করি আর মুখ লাগাই তাহলে আমার ভাই কি খাবে? আপনার সন্তান আমার দুধ ভাইয়ের জন্য বাম স্তনটা রাখতাম, আর আমি শুধুই মাত্র ডান স্তনের দুধ পান করে মাগো আপনার কোলে আমি ইনসাফ কায়েম করতাম। এক স্তন আমি পান করতাম আর আর এক স্তন ভাইয়ের জন্য রেখে দিতাম। তার মানে ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত জিন্দিগির পরতে পরতে কোনো জায়গায় এক সরিষার দানা পরিমাণ জুলুম কোনো বান্দা করুক, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। এ কারণে আল্লাহর নির্দেশ হলো ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ পাক ইনসাফ কায়েম করার জন্য নির্দেশ করে। জুলুম এত বড় জঘন্য গুনাহ, এই গুনাহটা যদি কেউ নিয়ত করে জুলুম করার, তাতেও বরকত বন্ধ করে আল্লাহ। আর ইনসাফ এত বড় ইবাদত, কেউ যদি ইনসাফ করার নিয়ত করে আল্লাহ তাতেও রহমতের দরজা খুলে দেয়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে রিওয়ায়াত। আব্দুল্লাহ ইবনে আব্বাস সাধারণ সাহাবী না, তিনি ওই সাহাবী যিনি সোয়া লাখ সাহাবীর ভেতরে একমাত্র তিনি ফিরিস্তাকে আসল আকৃতিতে দেখেছেন। বাপের সাথে নবীর দরবারে গেছে, তা তা যাই এই বাপেরে কয়, নবীর পাশে কে বৈশা রইছে ওইটা? তা হযরত আব্বাস বলে, আমি তো দেখি না কে বয়ে রইছে, তুই দেখোসনি? আমি তো দেখি কে যেন বয়ে। ময়দানে মাহশারে জালেমের গোষ্ঠী যারা জমিনে জুলুম করো তারা শোনো, তোমার জুলুম হাসরের ময়দানে কালো চশমা হয়ে তোমার চোখে আল্লাহ তাআলা বসায়া দিবে। হাউজে কাউসার নিয়ে রাসূল পাশে দাঁড়ায় থাকবে, জিহ্বা ঝুইলা যাবে, চোখে দেখতে পারবে না, দেখতে পারবে না। হাউজে কাউসার যে পাশে আছে দেখতে পারবে না।
শাফাআত নিয়ে সরওয়ারে দু আলম নবী দাঁড়িয়ে থাকবেন, জুলুমের চশমা পরায়া দিবে আল্লাহ তাআলা। দূর থেকে দৌড়ে এসে কেউ শাফাআত নিয়ে আগে জান্নাতে চলে যাবে, আর তোমার জিহ্বা বাইরে খালি জ্বলতে থাকবে পিপাসার জ্বালা। কালা চশমা পরে দাঁড়ায়, কালো চশমা। বকিয়ে মুকদ্দস পে হো মেরি মরকদ, বকিয়ে মুকদ্দস পে হো মেরি মরকদ, हमेशा रहूं मैं किनारे मदीना, हमेशा रहूं मैं किनारे मदीना। এই দোয়া তো করবেনই যে বকিতে শুইতে চাই, আর এক করবেন যে আয় আল্লাহ আমাকে পীর বুজুর্গদের কবরের সাথে আমার কবর করে দিও, আয় আল্লাহ আমার কবরটা হাফিজুল কুরআনের কবরের সাথে করে দিও। দারুল উলুম দেওবন্দের আকাবিররা ওনাদের কেউ কেউ এই ওসিয়ত সন্তানদেরকে করেছেন যে আমি মরে গেলে রাত্রে জানাজা দিয়া দেওবন্দ মাদ্রাসার রাস্তার ভেতরে কবর করে রাতের অন্ধকারে আমারে মাটি দিয়ে দিস. কয় কিল লেগা গোরস্থান ছাড়া এখানে মাটি? কয় এই পথ দিয়ে তলবে এলেমরা যখন জুতা পায়ে হেঁটে যাবে তো কবরের আযাব মাফ হয়ে যাবে। কবরটা ভালো জায়গায় কামনা করে। জান্নাতুল বাকি গুরুস্থান, যেখানে সব জান্নাতি ঘুমিয়ে রয়েছে, এই গুরুস্থানের পয়লা মাইয়িত হলেন হযরত উসমান ইবনে মাজউন, যিনি তিলাওয়াতকৃত আয়াত শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কি আছে আয়াতের ভেতরে? আয়াতের ভেতরে মাত্র ছয়টা কথা আছে, তিনটি আদেশ, তিনটি নিষেধ। ছয় বিষয়ে কথা বলার মতো শক্তি সামর্থ্য আমার নাই, সময়ও হাতে নাই। একটি বিষয় শুধু, আয়াতের পয়লা নির্দেশ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ পাক ইনসাফ কায়েম করার জন্য নির্দেশ করেছেন, সকলকে ইনসাফ ওয়ালা হইতে বলেছেন। এই এতটুকু নির্দেশের আলোকে দুই চারটা কথা, ইনসাফ কাকে বলে? ইনসাফ যদি বুঝতে হয় এর আগে জুলুম বুঝতে হবে। জুলুম কাকে বলে? জুলুম কাকে বলে? জুলুমের পরিচয় হাদিস থেকে আমি আপনাদের সামনে পেশ করেছি। আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম হাসরের মাঠে অন্ধকার হয়ে মানুষের চোখের সামনে আসবে। জুলুম, এটা ছোট জুলুম হোক বড় জুলুম হোক, জুলুম সব অন্ধকার পর্দা হয়ে হাসরের মাঠে মানুষের চোখে আসবে।
উদাহরণটি হাদিসের তর্জমাটি বুঝার জন্য একটি উদাহরণ, তাজেরেবাওয়ালা একটা উদাহরণ পেশ করতেছে। সেটা হলো বাংলাদেশ বাহিনীর র্যাব বাহিনীরা যাদেরকে গ্রেফতার করে, র্যাব যেমন আমার র্যাবে ধরছে, র্যাব যাদেরকে গ্রেফতার করে তাদেরকে গ্রেফতার করে একটা কালো চশমা পরাইয়া দেয়। গাড়িতে উঠায় পয়লা কাম কি? এ স্যার কেন কালা চশমা, পয়লা হইলো কালা চশমা পরাবো। কি লেগে কালা চশমা পরাইবো? এর লেগে কালা চশমা পরাইবো। তোমারে কি বিদেশে পাচার করতেছে, মাটির নিচে নিতেছে, নাকি পিকনিকে দিতেছে? তুমি দেখবা না, খালি দেখবা যে বাড়ি পড়বার লাগছে, যাতে সত্য উদ্ঘাটন করতে যেন সহজ হয়। এ কারণে তারা কি করে, কালো চশমা পরায় দেয়। কই লয়ে গেল? মাটির নিচের জেলে নিল, নাকি হেড অফিসে নিল, নাকি কোনো ব্রাঞ্চে নিল? আসামি টের করার কোনো কায়দা নাই। চশমা পিন্দায়া দিছে, কিচ্ছু দেখে না। আল্লাহ পাকের শকর হইল, আমারে যিনি গ্রেফতার করছে উনি কয় কি, হুজুর আমি আপনার ভক্ত, সবাইকে কালা চশমা পড়াই আপনাকে পড়াইলাম না, আপনাকে হেড অফিসে নিয়ে যাচ্ছি, আপনার ভাইকে বলে গেছি, মৌলানা মাসুদ হুজুরের ছাত্র, আপনার ভাইকে বলে গেছি সকালবেলায় যেন আপনার কাপড় চোপড় হেড অফিসে পৌঁছায়। আমারে কালা চশমা টশমা পড়াইছে না, কিন্তু এরা কি করে, কালা চশমা পড়ায়। কালা চশমা পড়াইলে কি হয়, যে কই যাচ্ছে, কোথায় যাচ্ছে, পাশে কে আছে, ডান্ডাওয়ালা আছে নাকি কে বয়া রইছে, কিছু দেখা টেখা যায় না। শুধু পিন্দায় বসায় রাখে না, গাড়িতেই মায়ের উত্তম মাধ্যম কিছু হয়, কে মারে এটাও তো দেখা যায় না। গাড়িতে আছে দশজন, উতাল পাতাল ঘুষি চলছে, কালা চশমা পিন্দা আছে, হে যে কারে কইব যে তুই মারছস, এটা বলার কায়দাও নাই। উদাহরণটা দিলাম।